সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেঙ্গল টিভিতে আপনাদের স্বাগতম। নির্বাচনের সাতক্ষণে আজকে আমরা আলোচনা করব রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে। আর আজকে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন হাসনাবাদ ব্লকের তৃণমূল কংগ্রেস কার্যকরী সভাপতি চঞ্চল দাস। চঞ্চলবাবু, প্রথমে আপনাকে বেঙ্গল টিভির তরফে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
প্রথমে আপনার কাছে যে প্রশ্নে যাব যে সামনে লোকসভা নির্বাচন, সামনে বলা ভুল, লোকসভা নির্বাচন পর্ব চলছে, আজকে একেবারে তৃতীয় পর্বের ভোট গ্রহণ, শেষ দফায় অর্থাৎ উনিশে মে বসিরহাট লোকসভা কেন্দ্রে নির্বাচন পর্ব শুরু হবে। তো মানুষ কিন্তু ভোট দেবে, অর্থাৎ মানুষের ভোট দেওয়ার একটাই কারণ হচ্ছে উন্নয়ন, অর্থাৎ উন্নয়ন দেখে মানুষ ভোট বিচার করে। তো আপনারা কি উন্নয়ন করেছেন যে মানুষ আপনাদেরকে ভোট দেবে?
দেখুন, অ্যাকচুয়াল উন্নয়নের কথা বললে আমরা উন্নয়ন করার তো বিষয় নয়।
হুম,
পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি, অবশ্যই আমি সেই জায়গাতেই আসছি, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানাকে মমতাময়ী মা বলেন পশ্চিমবাংলার সাধারণ মানুষ।
আপনারা সৈনিক।
একটা মানুষকে হঠাৎ করে কেউ মা বলছে, সাধারণ নাগরিক মা বলছে, কেন? তার মা বলার কারণ কিন্তু অনেকগুলোই। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের মধ্যে প্রবেশ করতে পেরেছেন, যেটা বিগত দিনে আমরা গল্প শুনেছি কংগ্রেস আমলের গল্প কিছুটা শুনেছি আমরা সিপিএম আমলের, কিন্তু কি অনেকটাই আমরা দেখেছি।
হুম,
কিন্তু আজকের তৃণমূল কংগ্রেসের যিনি সর্বেসর্বা, আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে সরকার চালাচ্ছেন পশ্চিমবাংলাতে, দেখবেন সাধারণ মানুষ অর্থাৎ তৃণমূল স্তরের সাধারণ মানুষ যারা, তাদের বাড়িতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া উন্নয়নের অনেক কিছুই পৌঁছিয়েছে, যেটা বিগত দিনে কিন্তু সাধারণ মানুষ কিন্তু দেখতে পায়নি।
সেই উন্নয়নগুলো কি?
শুধু পুঁজিবাদী মানুষ যারা, তারা কিন্তু শুধু উপরে উপরে বসে তাদের ভাগগুলো কিন্তু তারা পেয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষের কাছে কিছুই পৌঁছায়নি। যেমন আপনাকে আমি একটা একটা করে বলি, যেগুলো জনমুখী, যেগুলো সাধারণ মানুষের জন্য ভীষণ কাজে লাগে, সেটা হচ্ছে আমি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলবো এটা যে কন্যাশ্রী, যেটা কন্যাশ্রী আজকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা পেয়েছে, এটা তো অত্যন্ত গর্বের বিষয় আমাদের। কিন্তু যখন কন্যাশ্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মানুষের সামনে নিয়ে আসলেন দু হাজার তেরো সালের ফার্স্ট এপ্রিল,
First April.
তখন কিন্তু অনেক রাজনৈতিক দলের মানে বোদ্ধারা তারা বিভিন্ন রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু অপমান করা শুরু করলেন। কারণ আপনারা খেয়াল করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরে পরেই কিন্তু উনি মাটি উৎসবের কথা কিন্তু উনি বলেছিলেন। তেমনি মাটি উৎসবকে কেন্দ্র করে যেমন বিভিন্ন রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, তেমনি কন্যাশ্রীটাকে নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য কিন্তু করেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন যে কে কি বললো তাতে কিছু এসে যায় না, কিন্তু সাধারণ মানুষের জন্য আমি নিঃস্বার্থভাবে কাজ করছি এবং করেছি, এবং তার প্রমাণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন বিশ্বের দরবারে।
ঠিক তেমনি দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে বিরাট অনেক টাকা পয়সা খরচ করে যে একটা বিরাট কিছু করছে, আমি কিন্তু সেই জায়গায় যাচ্ছি না। কেননা একটা সরকার সে ক্ষমতায় এসে বহু টাকা ঋণের বোঝা ঘাড়ে নিয়ে, অর্থাৎ তার মধ্য দিয়ে দেখবেন আমাদের অনেক গরিব পরিবার রয়েছে, যে পরিবারগুলোতে দেখবেন অর্থনৈতিক পরিকাঠামো অনেক শক্তিশালী না হলেও তাদের সন্তান বা পরিবার পরিজন অন্য যারা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু খুব সচ্ছলতার মধ্য দিয়ে কিন্তু তারা চলার চেষ্টা করেন তাদের সেই সক্ষমতা অনুযায়ী, বিরাট কিছু করতে না পারলেও। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই রকম একটি গুছিয়ে থাকা কিন্তু একটা পরিবারের প্রধান, যার অর্থনৈতিক পরিকাঠামোটা বিরাট কিছু না হলেও কিন্তু অভাবের মধ্য দিয়েও যে একটা সঠিকভাবে সবাইকে লালন পালন করা যায় তার নমুনা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি দেখেন আজকে সবুজশ্রী, সবুজ সাথী, যে সবুজ সাথী সাইকেলগুলো যে বাচ্চাদেরকে দেওয়া হলো, বহু পরিবার, আমি নিজেও একজন গ্রামের মানুষ, আমি আমার একদম এখান থেকে আপনি যদি বছর পনেরো পিছিয়ে যান তখনও আমি আমার পরিবারের অভাব প্রচুর দেখেছি। তো দেখেছি যে বাড়িতে আমরা যখন স্কুলে যেতাম পঞ্চাশ পয়সা করে কিন্তু আমাদেরকে দেওয়ার সক্ষমতা কিন্তু আমার পরিবারের ছিল না। তো সেই রকম একটা জায়গায় আমরা হেঁটে হেঁটে স্কুলে যেতাম, সাত আট কিলোমিটার পথ আমরা হেঁটে হেঁটে কিন্তু স্কুলে যেতাম। অনেকে কিন্তু যেতে পারতো না বলে কিন্তু পড়াশুনো ছেড়ে দিতে হয়েছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যে সাইকেলগুলো দিল, আমরা যদি খুব সততার মধ্য দিয়ে, সৎ মানসিকতার মধ্য দিয়ে যদি আমরা বিচার করে দেখি, এই সাইকেলগুলো পাওয়ার কারণে কিন্তু বহু মানুষ কিন্তু বহু বাচ্চারা কিন্তু তারা কিন্তু স্কুলে যেতে পারছে। তাদের বাবা মায়ের কিন্তু দশটা টাকা করে হলেও কিন্তু দিতে হতো, দশ দশ কুড়ি টাকা দিলে একটা মানুষ দেড়শো টাকা রোজ কেটে কুড়ি টাকা দিয়ে দিলে একশো তিরিশ টাকাতে কিন্তু তার সংসার নির্বাহ হয় না। সেক্ষেত্রে কিন্তু সেই বাচ্চাটা কিন্তু ওই কিছু না দিতে পারলেও কিন্তু ওই সাইকেল সঙ্গে পাঁচটা টাকা দিলে কিন্তু তার চলে যাচ্ছে। এইরকম একটা উপকার, অনেক মেয়েরা যাচ্ছে, মেয়েদের আগ্রহ বেড়েছে। সঙ্গে সঙ্গে আপনি দেখুন, আমরা দেখেছি যে আপনার এই যে বাল্যবিবাহ, বাল্যবিবাহটাকে রোধ করতে হবে, গভর্নমেন্ট একটা আইন ইমপ্লিমেন্ট করলেন, কিন্তু সেই আইনটাকে কি করে কার্যকরী করতে হবে সেইটার কিন্তু কোনো দিক কিন্তু দেখাতে পারেনি বিগত দিনের সরকার।
এই প্রসঙ্গে চঞ্চলবাবু একটা কথা বলবো, আপনি বাল্য বিবাহের কথা তুললেন, আপনার আপনাদের শাসক আপনার দল বলছেন যে কন্যাশ্রী প্রকল্প আসার ফলে বাল্যবিবাহ কমেছে, কিন্তু কিন্তু কিছুদিন আগে একটা সমীক্ষা বেরিয়েছিল, সেই সমীক্ষায় কিন্তু নারী নির্যাতনে কিন্তু পশ্চিমবঙ্গের নাম শীর্ষে ছিল।
হুম, এটা তো আমরাও বলবো তো। হুম,
কি বলবেন, সমীক্ষাটা কি ভুল তাহলে?
দেখুন, নারী নির্যাতন বিষয়টা একটা সমীক্ষা, একটা নারী নির্যাতনের বিষয় বলেছে, কি সমীক্ষা দিয়ে কি করেছে। তবে একটা জিনিস আমার যেটা মনে হয় যে নারী নির্যাতন আর নারীদের প্রতি উন্নয়ন, এই দুটো পার্টি হচ্ছে সম্পূর্ণ আলাদা।
হুম
সম্পূর্ণ আলাদা। কোনো সরকার কিন্তু কাউকে নির্যাতন দেওয়ার কথা বলেন না, কিন্তু আইনের মধ্য দিয়ে তাদের সাজা ঘোষণার কথা কিন্তু সরকার অবশ্যই বলেন।
অবশ্যই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার মনে হয় পশ্চিমবাংলার আইন ব্যবস্থা এখনো সেই জায়গায় পৌঁছায়নি যে এখানে নারীরা নির্যাতিত হলে আইন তার ব্যবস্থা নেয় না। আমার মনে হয় আজও পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, যতগুলো মহিলা কেন্দ্রিক যতগুলো ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গ সরকার তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু শক্ত হাতে তার মোকাবেলা করেছেন।
হুম।
আপনি একটা একটা করে খেয়াল করে দেখুন, আপনি মধ্যমগ্রামের ঘটনা থেকে শুরু করে আরো অনেক ঘটনা রয়েছে, তাদের সাজা হয়ে গেল। কিন্তু বিগত দিনে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে কে কংগ্রেস ছাড়তে হয়েছিল এইরকমই তো একটা ঘটনাকে কেন্দ্র করে।
অবশ্যই।
আমরা যদি ইতিহাসটা ঘাঁটি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই জায়গায় কিন্তু নিয়ে যায়নি। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাডভান্স কিছু কিছু মন্তব্য করেছেন এবং সেইটাকে নিয়ে অনেকে অনেক রকমভাবে রং তুলি লাগিয়ে কিন্তু তার একটা বিকৃতি ঘটানোর চেষ্টা করেছেন। কিন্তু আদৌ কি মমতা বন্দ্যোপাধ্যায় সেইটা বলতে চেয়েছেন? সেইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাননি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি কেউ যদি বলে থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ল অ্যান্ড অর্ডারকে ভায়োলেট করছে, তাহলে কিন্তু সেটা ভুল হয়ে যাবে। কেননা যে অফিসারকে নিয়েই কথাটা উঠেছিল সেই অফিসারকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আরও অনেক বড় জায়গায় এনে কিন্তু দায়িত্ব দিয়েছিলেন।
হুম।
আমরা বিগত দিনে কিন্তু সেটা দেখেছি। যদি তাই হতো তাহলে কিন্তু কখনোই কিন্তু উনি সেটা করতেন না।
হুম, একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকের দেখুন, আজকে আপনার কন্যাশ্রীর কথা বললাম, আজকের আপনার সবুজ সাথীর কথা বললাম, আজকে আপনার দেখুন আরেকটা খুব ইম্পর্টেন্ট যেটা আমার ভীষণভাবে মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি কন্যাশ্রীটাকে আরও বিস্তার করেছেন, যেটা উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছিল সেইটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন।
হুম। হ্যাঁ, অবশ্যই।
আমরা ছোটোবেলাতে দেখেছি আমরা স্টাইপেন্ড পাবো কুড়ি টাকা, সেইটার জন্য আমাদের একটা তাগিদ, এই কুড়ি টাকাটা আমাদেরকে পেতেই হবে, আমাদেরকে পড়াশুনো করতেই হবে। আজকের বলুন কতগুলো কত রকমের টাকা পয়সা দিচ্ছে গভর্নমেন্ট, কত রকমের স্টাইপেন্ড দিচ্ছে।
এটা কিন্তু
আজকের কন্যাশ্রী থেকে শুরু করে আপনার মাইনরিটি স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন কিছু, বিভিন্ন রকমের।
চঞ্চলবাবু, আপনাকে এখানে থামাবো যে হ্যাঁ, উন্নয়ন কিন্তু হয়েছে, শিক্ষাক্ষেত্র থেকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প তৈরি হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু ছাত্র ছাত্ররা যারা কিছুদিন আগে কিন্তু ধর্নায় বসেছিল, কেন তারপরেও এমন ঘটনা কেন?
দেখুন, আমি এই জায়গাটা আমি এই জায়গাটা একটু না বললে মনে হয় একটু কম বলা হয়ে যাবে।
হুম।
একটা জিনিস হচ্ছে, আমি কেন আমি একটু ওই দিকটা একটুখানি গিয়ে আপনার এই প্রশ্নের আমি উত্তরটা দিচ্ছি।
অবশ্যই।
একটা জিনিস হচ্ছে, দেখুন, একটা সমাজকে গড়তে গেলে, একটা সমাজকে সঠিক জায়গায় রূপ দিতে গেলে কিন্তু নারী শিক্ষাটার কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে, ভীষণ প্রয়োজন রয়েছে।
একদম একদম নিঃসন্দেহে।
কেননা দেখুন, আজকের আমরা যারা পুরুষ মানুষ রয়েছি তারা কিন্তু আমরা বিভিন্ন জবের সঙ্গে আমরা যুক্ত রয়েছি। আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে রেখে, বাড়িতে পরিবারকে রেখে কিন্তু আমরা জবে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি।
একদম নিঃসন্দেহে।
তাহলে পরিবারকে পরিচালন করছেন কে?
তাহলে বাড়িতে যিনি মহিলা রয়েছেন তিনি একটা বাচ্চা যে শিক্ষা পাচ্ছেন সেই শিক্ষাটা কিন্তু ন্যাচারালি তার বেসিক শিক্ষাটা কিন্তু তার মা দিচ্ছে।
একদম,
তাহলে তার মা যদি দেয় তাহলে নারী শিক্ষাটার প্রয়োজন রয়েছে।
অবশ্যই।
তাহলে আজকে সেই শিক্ষাটা যদি কেউ দিয়ে থাকেন বা তার গুরুত্ব যদি কেউ আরোপ করে থাকেন যে বা সেইভাবে যদি দেশকে কেউ এগিয়ে নিয়ে যেতে চান, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি সঙ্গে সঙ্গে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এক হাজার কোটি টাকা পশ্চিমবাংলার জন্য বরাদ্দ করেছেন কন্যাশ্রীর জন্য, তাই তো?
হুম,
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রজেক্টকে নকল করে একজন বেটি পড়াও বেটি বাঁচাও বলে একটি প্রকল্প ঘোষণা করলেন। কত টাকা বাজেট রাখলেন?
অনেক।
কত টাকা বাজেট রাখলেন? একটা পশ্চিমবাংলার জন্য যদি একজন যদি এক হাজার কোটি টাকা যদি বাজেট রাখতে পারেন কন্যাশ্রীর জন্য, তিনি একশো কোটি টাকা বাজেট রাখছেন সারা ভারতবর্ষের জন্য। কি বাজেটে তাই দেখেছিলাম তো আমরা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আবার সেইটাকে নিয়ে কেউ কেউ চ্যালেঞ্জ করছে, সেইটাকে নিয়ে কেউ কেউ চ্যালেঞ্জ করছে।
হুম,
আমি জানি না এ কোন ইতিহাস, এ কোন হিসেব, এ কোন কিছু, আমি জানি না এটা।
অভিযোগ আছে এই ব্যাপারে যে
তো মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় নারী শিক্ষার প্রসার ঘটানোর জন্য এবং বাল্যবিবাহকে রোধ করার জন্য কিন্তু টোটাল প্যাকেজটা কিন্তু এর মধ্যে ইনভলভ রয়েছে। কেন আপনাকে আমি বলি, আজকের হচ্ছে কন্যাশ্রীর পঁচিশ হাজার, কন্যাশ্রীর পঁচিশ হাজার, সে যখন কে টু পেলো, এই যে পঁচিশ হাজার টাকাটা পেলো, সে উচ্চশিক্ষা লাভ করতে পারে। সঙ্গে সঙ্গে এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, সে যদি বিবাহ কাজেও যদি সে যদি আবদ্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু এই পঁচিশ হাজারের সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট, সেটা হচ্ছে আপনার রূপশ্রী। তাহলে একটা গরিব সাধারণ মানুষ ভালো করে দেখেন, সে যদি উচ্চশিক্ষা লাভ করে এই পঁচিশ হাজার টাকাটা নিয়ে তো সে এগোচ্ছে, প্লাস সে মাসে কিন্তু আপনার ওই ইয়ে, সে যদি আর্টস সাবজেক্ট থাকে তাহলে তার দু হাজার টাকা, আর সায়েন্স হলে সে আড়াই হাজার টাকা করে সে পাবে, এটা তার রইলই। সঙ্গে সঙ্গে সে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় তাহলে কিন্তু সেই সাধারণ পরিবারটা বকলমে কিন্তু পঞ্চাশ হাজার টাকা কিন্তু সে কাছে পাচ্ছে। কেটুর পঁচিশ হাজার, সঙ্গে সঙ্গে রূপশ্রীর পঁচিশ হাজার। তাহলে একটা সাধারণ গরিব মানুষ, আমরা দেখেছি চাঁদা তুলে আমরা বিশ তিরিশ হাজার টাকা আমরা এক জায়গায় করে দিয়েছি, সেই টাকাটা নিয়ে কিন্তু তার কন্যা সন্তানটাকে কিন্তু পাত্রস্থ করেছে, আমরা প্রচুর দেখেছি এটা। তাহলে সরকার সেই জায়গা থেকে সেই তার কি চিন্তাধারা, সাধারণ মানুষের জন্য তার কি চিন্তাধারা, তিনি কিন্তু ভাবলেন যে সাধারণ মানুষকে বাঁচানোরও কিন্তু এটা আর একটা পথ, বা শিক্ষার প্রসারটাকে ঘটানোর জন্য কিন্তু নারী শিক্ষার প্রসার ঘটানোর জন্য এটা কিন্তু আরেকটা দিক।
খুব ভালো প্রসঙ্গ তুললেন। এই প্রসঙ্গে আমারও ঠিক মনে আসছে যে বিভিন্ন দল থেকে কিন্তু মানে আপনাদের আপনাদের এই পার্টি থেকে কিন্তু অনেক গণবিবাহ করা হয়, সেই প্রসঙ্গে যাচ্ছি না। এখন আমরা এই প্রসঙ্গ ছেড়ে একটু নির্বাচনের দিকে আসছি।
হুম,
সামনে লোকসভা নির্বাচন, এরই মধ্যে কিন্তু নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গকে বিহারের রাজনীতির সঙ্গে তুলনা করেছে, বিহারের রাজনীতির সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে তুলনা করেছে। কি বলবেন এই বিষয়ে নির্বাচন কমিশন?
কারা করেছে? নির্বাচন কমিশন। দেখুন, অ্যাকচুয়ালি আপনার কি মনে হয় যে অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনকে আমি সম্মান জানিয়েই আমি কথাটা বলছি, কেন নির্বাচন কমিশনের প্রত্যেকটি মানুষ খারাপ নন, কেননা নির্বাচন কমিশন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সম্মানের।
হুম,
তো আমি সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকের বলুন তো কই দেখি, আজকের পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের যিনি প্রধান,
হুম
তানাকে একটি রাজনৈতিক দল যেভাবে অপমান করলেন কিছুদিন আগে, এটা কি বাংলার মানুষ দেখছে না? এটা কি ভারতবর্ষের মানুষ দেখছে না? এটা কি প্রধান নির্বাচন আধিকারিক যিনি রয়েছেন তিনি সেই ভদ্রলোক কি দেখছেন না? নিশ্চিত দেখছেন।
হুম অবশ্যই।
সঙ্গে সঙ্গে আপনার কি মনে হয় যে আজকে নির্বাচন কমিশনের দায়িত্বে যারা এসছেন বা যাদেরকে পাঠাচ্ছে, আমি আমি আবারও একবার বলছি, আমি এনাদেরকে যথাযথ সম্মান করেই বলছি, প্রতিটি মানুষ কিন্তু নির্বাচন কমিশনের কাজ করার জন্য এখানে আসছেন না।
তো
তিনি নির্বাচন কমিশনের কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু তার দলের কাজটাও কিন্তু করতে আসছেন এখানে। এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু সেটা অত্যন্ত পরিষ্কার।
মানে আপনি বলতে চাইছেন যে নির্বাচন কমিশনেরই কিছু না কিছু কোনো রাজনৈতিক দলের সঙ্গে bias,
হ্যাঁ অবশ্যই, hundred percent hundred percent আমি দায়িত্ব নিয়ে বলছি এটা।
কিন্তু
এই যে ভদ্রলোককে যাকে পাঠানো হলো, যেমন বিবেক দুবে সাহেবকে পাঠানো হলো ফার্স্ট টাইম, যেটা পুলিশ পর্যবেক্ষক হিসেবে, পুলিশ পর্যবেক্ষক হিসেবে বিবেক দুবে, এর আগে যাকে পাঠানো হয়েছিল তিনি কিন্তু আরএসএস এর একজন কর্তা, এবং সেই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেস করার পরে কিন্তু সেই ভদ্রলোককে সরিয়ে দেওয়া হলো।
হুম হুম
তাহলে পশ্চিমবঙ্গকে নিয়ে কিন্তু অনেক রকমের চক্রান্ত চলছে, এটা খুব পরিষ্কার। আমরা একবার প্রমাণ করলাম সেটা, তাকে সরিয়ে দেওয়া হলো, তার আবার ফুটেজ ফুটেজ আমাদেরকে জমা করতে হলো আমাদের দলে। পরবর্তীতে বিবেক দুবে সাহেব, স্যালুট ওনাকে, উনি ওনার জায়গা থেকে আমার মনে হয় ওনার কাজটিকে কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে কিন্তু উনি করতে চেয়েছেন, কিন্তু সেটা কিন্তু আমার মনে হয় ভারতবর্ষের যে প্রধান রাজনৈতিক দল, শাসক রাজনৈতিক দল এই মুহূর্তে, তিনি তো প্রত্যেকটা জায়গা তো নিজেদের হস্তক্ষেপ করতে চাইছেন, তো সেই জায়গা দাঁড়িয়ে থেকে এনাকে খুব সুইটেবল বলে মনে হয়নি। আবার যদি এনাকে চেঞ্জ করে কাউকে আনে তাহলে প্রশ্নের মুখে পড়ে যাবে, তাই উনি কিন্তু আরেকজনকে কিন্তু এখানে ট্যাগ করে দিয়েছেন। ঠিক আছে, যে পশ্চিমবঙ্গতে আমরা ইলেকশন করব, সঙ্গে সঙ্গে আমার পার্টির প্রচারটাও দরকার আছে। আপনি কি অস্বীকার করতে পারবেন? আমার বাবা আমার বাবা নিজে একজন আধা সামরিক বাহিনীর অফিসার ছিলেন।
হুম
আমার বাবা লজ্জিত যে বাবা বর্তমানে যেখানে কাজ করছেন সেখানে বলছে যে আধা সামরিক বাহিনীকে আজকে দেখে মনে হচ্ছে মাঝে মাঝে অবাক হচ্ছি, কেন প্রত্যেকে এই মানসিকতার নয়, কিছু কিছু মানুষ এই মানসিকতা। বলছে তারা একটি রাজনৈতিক দলের হয়ে প্রচার করছে, আমার সামনে প্রচার করছে। তাহলে এইরকমভাবে আধা সামরিক বাহিনী আধা সামরিক বাহিনী সিআরপিএফ কেন করছে, এটা কি নতুন করে বোঝাতে হবে? আমি ওই অন্য অনেক ঘটনা ঘটে গেছে, আমি ওই জায়গায় যাচ্ছি না। এই বিভিন্ন রকম চোর ফোর এটা সেটা নিয়ে কথা হচ্ছে, আমি সে জায়গাতেও যাবো না, কেননা মহামান্য আদালত তিনি এখনও তার রায় ঘোষণা করেননি। তবে যদি সঠিক রায় আসে নিশ্চিত তার পজিটিভ একটা উত্তর অবশ্যই আসবে, এটা আমরা বিশ্বাস রাখি। তবে পশ্চিমবঙ্গকে নিয়ে যে খেলায় মত্ত হয়েছে এই সাম্প্রদায়িক একটি রাজনৈতিক দল, এই দল যেটা করতে চাইছে আগামী দিন দেশের জন্য কখনোই মঙ্গল নয়, এটা আমি অন্তত বলে যাচ্ছি আপনার স্টুডিওতে। আগামী দিন যদি আমরা সাধারণ মানুষ সচেতন না হই, এই সরকারের বিপক্ষে যদি আমরা মানুষকে সোচ্চার না করতে পারি, মানুষকে যদি না বোঝাতে পারি, বা এই সরকারের বিকল্প কোনো সরকার যদি ভারতবর্ষে আমরা না আনতে পারি, আগামী দিন ভারতবর্ষের জন্য খুব ভালো কিছু আসবে বলে অন্তত আমার মনে হয় না।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্বে এসে পৌঁছে গেছি। তো চঞ্চলবাবু, শেষ প্রশ্ন আপনার কাছে যেটা করবো সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের যে সমস্ত স্পর্শকাতর বুথ রয়েছে তার মধ্যে একটা অন্যতম হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র।
হুম।
কি মনে করছেন? ইতিমধ্যে এই মানে শেষ দফায় কিন্তু প্রত্যেকটা বুথে থাকবে আধা সামরিক বাহিনী, আপনারা কি ভয় পাচ্ছেন কোথাও একটু?
দেখুন, অ্যাকচুয়াল আপনি যদি এই কথা বলে থাকেন, আমি স্পর্শকাতর এলাকা বলতে বসিরহাট লোকসভা কেন্দ্রকে কখনোই মনে করি না।
হুম
বসিরহাটের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, বসিরহাটের মানুষ অত্যন্ত সংস্কৃতিপরায়ণ মানুষ। বসিরহাটে দেখবেন সব ধরনের মানুষ একটা সুশৃঙ্খলভাবে কিন্তু থাকে। আমরা কেন এটাকে স্পর্শকাতর বলছি আমি বুঝতে পারছি না, আপনারা কেন বললেন এটা? কেননা বিগত দিনে, আমি একটুখানি বলি, বিগত দিনে একটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু স্পর্শকাতর একটা জায়গায় কিন্তু তকমা কিন্তু চলে আসছে আপনাদের কাছে।
না না, এটা আমি তকমাটা দেওয়া হয়েছে,
কিন্তু অ্যাকচুয়াল কি বসিরহাটে কি কোনো গণ্ডগোল হয়েছিল? একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে একটা বাদুড়িয়াতে একটা সমস্যা হয়েছিল, এবং সেটা আমি আবারও বলছি সামান্য, এই কারণেই বলছি কেননা যে জায়গাতে ঘটনাটা ঘটেছিল সেই জায়গাতে কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু হিন্দু ধর্ম, হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষরা কিন্তু একবদ্ধভাবে কিন্তু সেটাকে কিন্তু মিনিমাইজ করে দিয়েছিলেন। কিন্তু সেই ঘটনাটা কি করে বসিরহাটে এত বড়, এত মানে ভয়ঙ্করভাবে স্প্রেড করে গেল?
আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, ওটা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি এটাকে কখনো বসিরহাটটাকে আমি স্পর্শকাতর এলাকা বলে আমি মনে করি না। বসিরহাটের মানুষ অত্যন্ত স্বচ্ছ মানসিকতার মানুষ, অত্যন্ত অত্যন্ত পরিচ্ছন্ন মানসিকতার মানুষ। বসিরহাটের মানুষ শিক্ষিত মানুষ, বসিরহাটের মানুষ সংস্কৃতিপরায়ণ মানুষ। বসিরহাটে স্বচ্ছভাবে ভোট হবে। যদি আধা সামরিক বাহিনী পশ্চিমবাংলার জন্য যত বরাদ্দ করেছে, সমস্ত আধা সামরিক বাহিনী যদি বসিরহাটের জন্য নামিয়ে দেয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ দিক, আমরাও এটা এখানে স্টুডিওতে বসে বলে যাচ্ছি যে যত সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, সিআরপিএফ যাই থাকুক না কেন, সমস্ত কিছু নামাক।
হুম
যদি এদের মনে হয় যে পশ্চিমবঙ্গ পুলিশকে দেব না বসিরহাটের জন্য, যদি বাদও রেখে দিয়ে যদি সমস্ত সামরিক বাহিনী দিয়ে যদি ভোট করায়, বসিরহাটে খুব কম করে দুই থেকে আড়াই লক্ষ ভোটে নুসরাত জাহান জিতবে। আপনি এইটুকু লিখে রাখেন স্টুডিওতে দাঁড়িয়ে।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন হাসনাবাদ ব্লকের তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি চঞ্চল দাস। উনি ওনার মূল্যবান বক্তব্য দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাজিয়ে তুলেছিলেন। এখনকার মতো অনুষ্ঠান এখানে শেষ করলাম। আপনারা দেখতে থাকুন Bengal TV, জানতে কি আওয়াজ।